দু হাজার চব্বিশ সালের আইপিএলে চেন্নাই সুপার কিংসের জার্সিতে মাঠ মাতিয়েছিলেন Mustafizur রহমান। বাংলাদেশের এই পেসার নয় ম্যাচ খেলে চোদ্দ উইকেট শিকার করেছিলেন চেন্নাইয়ের জার্সিতে। জাতীয় দলের ব্যস্ততা থাকায় নয় ম্যাচের বেশি খেলা হয়নি মুস্তাফিজের। এদিকে দু হাজার পঁচিশ সালের আইপিএলের মেগা নিলামের আগে মুস্তাফিজকে ছেড়ে দিয়ে চেন্নাই সুপার কিংস দলে রিটেইন করেছিল মাথিশা পাতিরানাকে, যার মূল্য তেরো কোটি রুপি। দু হাজার পঁচিশ সালের আইপিএলে চেন্নাই সুপার কিংস তেরো কোটি রুপিতে দলে রেখেছে মাথিশা পাতিরানাকে। তাতে লাভ হলো কি? চেন্নাইয়ের ব্যর্থতা আর আইপিএল থেকে ছিটকে পড়ার জন্য দায়ী করা হচ্ছে লঙ্কান এই পেসারকে। এবারের আইপিএলে মুস্তাফিজ দিল্লি ক্যাপিটালসের হয়ে শেষ অংশে তিনটা ম্যাচ খেলার জন্য ডাক পেয়েছেন। Mustafizur রহমান সেই তিন ম্যাচের মধ্যে প্রথম দুটি খেলেই মাথিশা পাতিরানাকে পিছনে ফেলেছেন। চেন্নাই সুপার কিংস নিলামের আগে যে ভুল করেছে সেটা মুস্তাফিজ দিল্লির জার্সিতে প্রথম দুই ম্যাচেই প্রমাণ করেছেন বোলিংয়ে। দু হাজার পঁচিশ সালের আইপিএলের শীর্ষ বোলারদের তালিকায় এরই মধ্যে সেরা দশে জায়গা করে নিয়েছেন ফিজ। এবারের আইপিএলে সেরা ইকোনমি রেটে বোলিং করা বোলারদের তালিকায় মুস্তাফিজের ধারে কাছেও নেই মাথিশা পাতিরানা। ফিজের অবস্থান দশ নম্বর পজিশনে। এখন পর্যন্ত আইপিএলে দুটা ম্যাচ খেলে mustafiz bowling করেছেন সাত দশমিক সাত এক ইকোনমি রেটে, উইকেট পেয়েছেন একটি। অন্যদিকে মাথিশা পাতিরানা আছেন আটষট্টিতম স্থানে। এবারের আইপিএলে এগারো ম্যাচ খেলে তিনি বোলিং করেছেন দশ দশমিক এক সাত ইকোনমি রেটে, যা মুস্তাফিজের অনেক পিছনে। প্রথম দুই ম্যাচ খেলে দিল্লির জার্সিতে মুস্তাফিজ চেন্নাই সুপার কিংসকে ভুল প্রমাণ করে দিলেন।